ওই ওই
এই লাইভে কথা চলে যেতেছে, বলে কথা চলে যেতেছে লাইভে।
কই আমি কি করে বুঝবো এদিকে যে আসছে? মানে
এই যে লাইভ লাইভ শুরু, চ্যাট চ্যাট সমস্যা নাই।
তুমি অন্য আইডি ব্যবহার করে লাইভে আসো না প্রথম, তাহলে আসবে। আমি দেখি যারা আগে নিজের কয়েকটা আইডি ব্যবহার করে। একজন আইছে না? দেখি।
কথা কথা বলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
এটা নয়, রিয়েল লাইফ my kitchen.
আপু আপনি রিয়েল লাইফ কিচেন থেকে আসছেন। আপু আপনি থাকেন, পাশে থাকেন।
কথা কথা কথা।
হ্যাঁ আপু, পাশে থাকেন আপু।
লাইভ কর মা। আপু জানো মানা লাইভে গেছে।
আরেকজন আসছে, কথাই বললো না। ও আলহামদুলিল্লাহ ভালো আছি। সে ভালো আছি লেখছে। সে মেসেজ তুমি বলছো তখন সে বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু চলে গেলে বলে যাবেন।
সবাই ভিডিও দেখে, কিন্তু পুরো ভিডিওটা কেউ দেখতে চায় না। পুরো ভিডিওটা দেখা না দেখার জন্য ওয়াচ টাইম পূর্ণ হয় না। চলে গেল। ইতি ইতি গেছে, Ety Karim দাও নি। হ্যাঁ, ইতি করিম হাতে নেই।
একজন আছে তো, এই আছে, জানি তো, এই যে আছে, এই যে আছে, এক এক লেখা আছে, সমস্যা নাই, সে অন করে আছে।
হুম, কেউ একজন আছে। আপু আপনি চলে গেছেন নাকি? রিয়েল লাইফ কিচেন থেকে বলতেছি আপু।
রিয়েল লাইফ কিচেন থেকে বলতেছে আপু, আর কথা কত খুঁজে পারে না। ওই হচ্ছে রিয়েল লাইফ কিচেন। তুমি আগে বলবো যে রিয়েল লাইফ কিচেন আপু কেমন আছেন, তুমি বলতেছো তুমি ওই কিচেন থেকেই আছো, তুমি ওটা তোমার আইডি।
তোর কথা শুনে চলে গেল, বন্ধই যে হয়ে গেল লাইফ। হ্যাঁ,
বন্ধ হবে কেন?
কথা বলতে বলতেছি। এ আমাকে বলছিল যে কোন ডিস্ট্রিক্টের ভাষা থেকে কথা বলে, ও যাইতে পারলো, কেউ যেতে পারলো। এটা তুমি Ety Karim থেকে দাওনি? হুম, Ety Karim থেকে দাওনি?
হুম,
তুমি আইডি চালাও তো, তুমি একটু আইডি চালাও, তুমি একটা আইডি চালাও। তুমি কোন করিম থেকে দিয়েছো? করিম থেকে
Ety Karim ব্লগের আইডি এটা কোন করিম থেকে দিব?
কারণ আমার আইডি তো এখানে ই করা আছে, ওই যে এটা দিছি, ওই এটা দিছি।
পানি খাবো।
হুম। এই তোদের কি মা পড়াশোনা নাই? মা নাই পড়াশোনা। তুই আরবি পড়তে পারবি মা, হাফেজ হতে পারবি। না পারলে কোনো সমস্যা নাই, তোকে মারবো না। না পারলে তোকে স্কুলে ভর্তি করে দেবো, ঝামেলা শেষ। আমি এই খ্যাসম্যাস করতে পারবো না। পড়লে 24 ঘন্টায় পড়বি।
কি করবি
লাইভ বন্ধ করো, দরকার নাই লাইভ এখন।
কিছু সেটা বোঝো না, সেটা আমাকে বোঝো।